আঠারো লিটারের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আঠারো থেকে পঁচিশ, মানে আচ্ছা দুইটা একদম জেনুইন মিলাই নিতে পারবে
আঠারো আর পঁচিশ, হ্যাঁ জেনুইন মিলাই নিতে পারবে। এটা আঠারোর যদি একশের কম পড়ে ওই দশ হাজার টাকা বাদ দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই। একশের কমে দশ হাজার কম, এটা কোনো যুক্তিযুক্ত কথা না।
না, আমি গরুই ফেরত নেবো, আমি গরুই ফেরত নেবো, আমি গরুই ফেরত নেবো।
একশের কমে আচ্ছা এই যে এটা ঠিক আছে যে আপনি গাভীর দুধ না মিললে ফেরত দেওয়ার জায়গা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসছে আমরা ভাই ভাই ডেয়ারি ফার্ম ফেরদৌস ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামের। এখান থেকে বরাবরই ফেরদৌস ভাই একদম জাতমান ধরে বড় বড় গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন কালেকশন দেখাইতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক ফেরদৌস ভাইয়ের সাথে কথা বলি। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা আবারও ছুটে চলে আসলাম ভাই, মাঝে মধ্যে আসা হচ্ছে, রেগুলার পাচ্ছি না।
ভাই আসলে একটা প্রোগ্রাম করলে আসলে দুই তিন সপ্তাহ প্রয়োজন হয় না ভিডিও দেওয়ার।
আচ্ছা আচ্ছা,
ভালো ভালো গরু কালেকশন করি, দেখা যাচ্ছে এলাকার ব্যাপারীরা নিয়ে বিক্রি করতেছে, আবার ফাঁকের ব্যাপারীরাও নিচ্ছে।
এর আগে যখন আসছিলাম আপনার খামারে, খামার ভর্তি গাভী ছিল একদম নোট।
হুম জি ভাই, খামার ভর্তি গরু ছিল, এখন বর্তমানে আপনার তিনটা গাভী আছে।
আচ্ছা আগে শুরুতে পরিচয়টা দিয়ে নেন সবার কাছে।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে, ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা ইদানিং তো দেখতেছি বড় বড় গাভীগুলা বেশি নিয়ে কাজ করা হচ্ছে।
<clears throat> ভাই আমার জীবনের শুরু থেকেই ভাই আমি বেশিরভাগই বড় গাভী কিনি, কারণ দুই একটা ছোট কিনি।
আচ্ছা
আর বড় গাভী কেন কিনি এটাও আপনাকে একটু আমি বলে দেই। বড় গাভীগুলা যেহেতু আপনার বডি বড় আছে, দুধ ফুরায় গেলে গরুটার টাকা ফুরাবে না।
জি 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 আচ্ছা আচ্ছা
আর ছোট গাভীগুলাতে দেখা যাচ্ছে যে আপনার দুধ ফুরায় গেলে ওই গরুটা তখন আপনার লাখের নিচে বা লাখ এইরকম বিক্রি করা লাগে।
আচ্ছা বড় বডির গাভীগুলার টাকা একটু বেশি পাওয়া যায়।
জি হ্যাঁ, ওই দেখা যাচ্ছে যে আড়াই লাখ দিয়ে কিনলে দুই লাখ টাকা সবসময় থাকে, আর বাচ্চাটা তো ফ্রি থাকে, ওটা বলার।
আচ্ছা দেখা গেল যে লসের কোনো জায়গা নেই।
জি জি না, লসের কোনো জায়গা নেই।
আচ্ছা এর জন্য সবাই বলে যে অধিক দুধের গাভী কেনেন, বড় বডি কেনেন।
জি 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 জি।
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে গাভীগুলাতে
সুযোগ সুবিধা আজকে দুইটা আপনার দোয়াল গাভী দেখাবো আর একটা প্রেগনেন্ট দেখাবো। দুইটা তো দোয়াল, ওটা দুধ দেখে শুনে নিতে পারবে।
মিলাই নিতে পারবে একদম
হ্যাঁ, আর প্রেগনেন্ট যেটা ওটা বার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, শতভাগ গ্যারান্টি।
শতভাগ গ্যারান্টি না? দুধের আইডিয়া কেমন করা যায়?
দুধে আপনার আজকে একটা আছে পঁচিশের উপরে, কিন্তু আমি পঁচিশ গ্যারান্টি দেবো। আর একটা সদ্য বাচ্চা দিছে, এই গরুটাতে আমি আপনার আঠারো লিটারের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আঠারো থেকে পঁচিশ, মানে আচ্ছা দুইটা একদম জেনুইন মিলাই নিতে পারবে
আঠারো আর পঁচিশ, হ্যাঁ জেনুইন মিলাই নিতে পারবে। এটা আঠারোর যদি একশের কম পড়ে ওই দশ হাজার টাকা বাদ দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই। একশের কমে দশ হাজার কম, এটা কোনো যুক্তিযুক্ত কথা না।
না, আমি গরুই ফেরত নেবো, আমি গরুই ফেরত নেবো, আমি গরুই ফেরত নেবো।
একশের কমে আচ্ছা এই যে এটা ঠিক আছে যে আপনি গাভীর দুধ না মিললে ফেরত দেওয়ার জায়গা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো ফেরদৌস ভাই শুরুতে বেশি কথা বাড়াবো না, যেহেতু বড় বড় গাভী, আগে গাভীর কাছে যাই তারপরে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি জি। আচ্ছা চলেন দেখ।
সর্বপ্রথমে এই মোটামুটি আমরা বিগ বডির গাভী দিয়েই শুরু করলাম।
জি ভাই, আমার তিনটা গাভি আজকে বিগ বডির গাভি ভাই, ডাবল বডির গাভি ভাই।
আচ্ছা এগুলা একদম ডাবল বডির গাভী আর বেশ হৃষ্টপুষ্ট ভাই, ক্যামেরাতে কিন্তু ভাই বড় গাভী বোঝানো যায় না।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
ভাই এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান বকনা একটা গাভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সাথে যে বাচ্চাটা হয়েছে সদ্য বাচ্চা, সেটাও বকনা।
আচ্ছা গাভীও বকনা হবে, বাচ্চাও বকনা।
হ্যাঁ বাকনা বকনা, হ্যাঁ
আচ্ছা গাভী তো ভাই দেখতেছে মোটামুটি যে শরীর, অনেক গাভী আছে বাচ্চা দেওয়ার পর শরীর ভেঙে যায়।
জি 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 ভাই, এটাই যে ডাবল বডি না, এটা বাচ্চা বের হলে শরীর যেমন শরীর তেমনই থাকবে।
আচ্ছা আচ্ছা, এর জন্য যেরকম শরীরের কোনো ঘাটতি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীরের কোনো ঘাটতি নেই ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি ভাই, এই যে বাচ্চা দেখেন, এই যে বকনা বাচ্চা, এই যে মাত্রই বাচ্চা হয়েছে, মানে মাত্র বলতে কি আপনার জন্মফুল পড়ে গেছে, ঘন্টা খানেক হয়েছে।
আচ্ছা দেখি বাচ্চাটাকে একটু দেখানোর ব্যবস্থা করেন। মাশাআল্লাহ, একদম। আচ্ছা, ফুল টুল পরে একদম ক্লিয়ার।
হ্যাঁ, ফুল টুল একদম ক্লিয়ার, জন্মফুল ক্লিয়ার।
আচ্ছা, বাচ্চার পার্সেন্টেজই তো মনে হয় বেশি পাইছে মায়ের থেকে।
হ্যাঁ, কান ছোট ছোট দেখেন একদম, ঠিক আছে।
আচ্ছা দেখি আমরা একটু ভালো করে একটু দেখানোর চেষ্টা করি, এইখান থেকে
আপনার মায়ের গুণে ছা হয়, বুঝছেন, মায়ের গুণে ছা হয়, ঠিক আছে।
তুলে দেন, একটু ভালো করে দেখাই আমরা।
কেবলই হয়েছে তো শিখতেছে।
দাঁড়ানো শিখতেছে আর কি না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একদম ছোট্ট বাচ্চা। আসলে ছোট কাঁচা বাচ্চাতে কিন্তু ভাই তারপরেও কিছু কিছু র্যাক থেকে যায়, দেখেই বোঝা যায়, মানে মায়ের মতোই পার্সেন্টেজ বলা যায়।
জি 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 জি, ওটা আপনার মায়ের গুণে ছা হয়েছে ভাই, মায়ের পার্সেন্টও ভালো, ছায়ের পার্সেন্টও ভালো।
কেমন টানলেন গেছে দুধ?
এটা ভাই আপনার একবারই টানছি ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই, অনেকে আছে দুই তিনবার টানে, আমি কেজি ছয়েক দুধ টেনে দিছি মাত্র।
একবারে ছয় কেজির মতো টানা হয়েছে।
জি
উলানের যে আসলে কোয়ালিটিটা, আসলে এটা সরজমিনে না দেখলে কিন্তু বোঝানো যাবে না,
জি ভাই, আসলে দেখেন আপনি ওর যে উলানের গেট আপ আর চারটে বাট, ঠিক আছে, একদম দহন করার মতো বাট।
একদম মানে দহন করার মতোই বাট।
আর এই গরুগুলা বকনা গরুগুলা একদম শান্তপ্রিয় গরু, ঠিক আছে।
অনেক গাভী দেখি প্রথম রাউন্ডে বাট গুলা ছোট ছোট থাকে, দহন করে অনেক মানে মজা পাওয়া যায় না,
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওই যে দুধ পরে আপনার আস্তে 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 এক ঘন্টা আধা ঘন্টা দুধ দহন করতে লাগে, এই গরু দোয়াতে লাগবে পাঁচ থেকে সাত মিনিট, একদম লম্বা লম্বা বাট, একদম মনে করেন যে ভিভিআইপি।
একদম লম্বা লম্বা বাট না।
আর নেক্সটটা দেখেন একদম শর্ট, আসলে জাতমান বকনা গরু।
আর
হুম
একদম দেখলাম তো উলান পালানের যে কোয়ালিটি, তাতে আঠারো লিটারের সলিড গ্যারান্টি।
জি ভাই, সলিড গ্যারান্টি থাকবে ভাই।
দাম কেমন নির্ধারণ করছেন এটা?
ভাই এসব গরু তো আগে দেখা যাচ্ছে যে আপনার হলো দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছি।
না, জেনুইন আঠারো লিটার দুধের গাভী, প্রথম রাউন্ডের গাভী, দুইয়ের আশেপাশে বেচে কিনা হয়েছে কিছুদিন আগে, এখন কত টাকা রাখবেন?
হ্যাঁ জি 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 জি। এখন ভাই আসলে যেরকম বাজার খারাপ ভাই, আসলে এখন খুবই খারাপ বাজার, মানে আসলে বলবো না যে গরু প্রতি এত কেটে গেছে অত কেটে গেছে, আমার দাম চাওয়া দেখলে মানুষ বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
আঠারো লিটার দুধ দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ, যচ্ছামানোর একটু আলোচনা আছে, আমি একদমই দিতে চাইছিলাম, কিন্তু আমি একটু আলোচনা রাখছি, কারণ একদম দেওয়ার পরেও জনগণ দাম করে।
আচ্ছা আচ্ছা, তারপরেও কথা বলে।
হ্যাঁ, তারপরেও কথা বলে, এই জন্য আমি সম্মানের জায়গাটা রাখছি।
আচ্ছা, তবে দুই লক্ষ পাঁচ প্রথম রাউন্ডের আঠারো লিটারের একটা জাত গাভী, যারা গাভী চেনে দেখলে আমার মনে হয় না রেখে যাবে।
জি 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 ভাই। ভাই হ্যাঁ, এরা যারা গাভী চিনবে তারা কখনো এই গরুটা ফেলায় যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা চলেন পরবর্তী কালেকশনটা দেখাই।
আচ্ছা চলেন দেখেন।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, একদম সাদা কালো রং, এটা আর বডি অনেকটাই প্রথমটার থেকেও বেশি হৃষ্টপুষ্ট।
জি ভাই, জি ভাই, অরিজিনাল ভাই, এটা জুকি মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান বলে।
যুগি মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, ওই যে শিং আছে কিন্তু জুকি বোঝেন, মানে শিং থাকবে কিন্তু মাথায় ঝুঁটি থাকবে।
মুন্ডি কেন বললেন ভাই? শিং তো আমি নিজেই দেখতেছি। আচ্ছা, শিংয়ের তো দেখতেছি মোটামুটি কলি শিং টাইপের না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলি শিং ভাই, আর একদম মনে করেন যাতে মানে ভিভিআইপি, মানে জুকি মুন্ডি যাকে বলে, এই গরু কোনোদিনও দুধই ফাঁকি দেয় না ভাই, এক গ্রেডের গাভী ভাই।
একদম। আচ্ছা, এ গ্রেডের গাভী না? আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
গরুটা ডাবল বডি, গরুটার দাঁতে চারটে, দ্বিতীয় বিয়েন, লেজটা শর্ট, মাজাটা একদম ভারী, এর মতো গরুই হয় না ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন চারটে বাট চার জায়গায় ভাই।
আচ্ছা আচ্ছা, এবার এটা কয় নাম্বার বাচ্চা?
এটা ভাই দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি ভাই, এই দেখেন ভাই, এই এই দেখেন আপনাকে একটা জিনিস দেখাই, একদম শান্তপ্রিয়।
আচ্ছা মাশাআল্লাহ, যে উলানের টাচ
আর ওর উলানের যে ইয়াটা নিচে, মানে আপনার রসটা নিচে একবার মনে হচ্ছে আস্তে আস্তে পোশাবের ধার থেকে একদম নিচে নেমে যাচ্ছে, এত ইয়া বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে জায়গাগুলা,
হ্যাঁ, সময়ের সাথে সাথে একদম মনে করেন যে দেখেন চামড়াটা একদম দেখেন নরম ভাই, দেখছেন একদম।
আচ্ছা আচ্ছা দেখি ভাই, আমি নিজে একটু দেখি আসলে ওলানের জায়গাগুলা।
হ্যাঁ, আপনি নিজে একটু দেখেন আসলে এসব গাভী দামি গাভী, ঠিক আছে, কিন্তু এখন বর্তমানে মনে করেন যে কম দামি গাভীর দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে যখন খামার ভিজিট করলে গাভী কেউ রেখে যাবে না ভাই, একদম জাত গাভী।
এগুলা আগে তিনশো দশ করে বিক্রি করছি গাভী। জি ভাই, এই গাভী কেউ রেখে যাবে না।
বাচ্চাটার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, জি জি জি
তো তাতে কিরকম আইডিয়া করা যায় এটার থেকে ভাই?
ভাই, এই গরুটাতে আমি আপনার বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, বাইশের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
বাইশের গ্যারান্টি হবে, নিচে নামলে কি হবে?
নিচে নামবে না ভাই, বরঞ্চ দুই লিটার বেশি হবে।
সময় কেমন আছে এখনো?
সময় এখনো আপনার ফুল পনেরো দিন টাইম আছে।
পনেরো দিন।
জি ভাই।
আচ্ছা, যে জায়গাগুলো দেখালেন এগুলো তো একদম কমপ্লিট করবে।
ভাই এখন যে উলানটা আছে সর্বনিম্ন আপনার পনেরো লিটার প্লাস উলান হয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি পনেরোটা দিন যায় ইনশাল্লাহ বাইশের উপরে যাবে পালানটা, নিচে নামবে না, হ্যাঁ উপরে থাকবে।
নিচে নামবে না, উপরে থাকবে। আচ্ছা, তো ভাই আসলে জাতের জিনিস না, এক নজর দেখলেই ইনশাল্লাহ বোঝা যায়।
জি ভাই, জি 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 জি
আর যারা এগুলা নিয়ে কাজ করতেছে প্রতিনিয়ত গাভী দেখলেই কিন্তু চেনে। আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা সই নিয়ে?
ভাই, এই গরুগুলো আগে করলে আমি তো আমি তিনশো দশ পনেরো এরকম বিক্রি করছি। এই গরুটা আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, যৎসামান্য আলোচনার সুযোগ আছে
আচ্ছা আচ্ছা, আলোচনা মানে কি ভাই, ওই পাঁচ হাজার আড়াইশোতে বিক্রি করবেন এরকম চিন্তা ভাবনা?
ভাই। আমার কথা আমি এক হাজারও কম দিতে পারি, আবার পাঁচ হাজারও নিতে পারি, সেটা আমার সাথে ফোনে যোগাযোগ করে বলতে পারবে ইনশাল্লাহ।
তবে গাভী একদম মাস্টারপিস গাভী না?
জি ভাই, একদম এ গ্রেডের গাভি, এর উপরে গাভি হয় না।
মাশাআল্লাহ। আসলে ভাই জিনিস যখন কথা বলে তখন আর নিজের কথা বলতে হয় না, অনেক সুন্দর কালেকশন।
জি জি ভাই, জি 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 জি। ও চারটে বাট ভাই দহন করার মতো বাট, চারটে বাট চার জায়গায়, জুতের কাল ভাই।
প্রথম বিয়ান, প্রথম বিয়ানের কাঁচা বাচ্চাতে কেমন ছিল?
ভাই প্রথমে আপনার এই গরুর ছিল হচ্ছে আঠারো উনিশ লিটার দুধ, এই বিএনএ বাইশ গ্যারান্টি ভাই, বরঞ্চ হবে।
আচ্ছা, এর জন্য এই বিয়ানে বাইশ গ্যারান্টি।
গরু আগের বিএনএ থেকে কত বড় হয়েছে, আবার উষার হয়েছে, এইগুলা কি ডাবল বডি বলে, এর বডি জীবনে ভাঙবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আর ভাঙা ভাঙা হিসাব নেই।
না না না, ভাঙার কোনো হিসাব নেই।
প্রথম গাভীটাও দেখলাম ওটারও বডি ভাঙে নাই, বাচ্চা দিছে।
জি জি, এই বডি ভাঙবে না, আমার একটা গরুরও বডি ভাঙার ভয় নাই ভাই।
আচ্ছা, তো ভাই এর যেহেতু আলোচনার জায়গা রাখছেন ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিবে।
জি জি,
চলেন পরবর্তীতে আমরা দেখাই।
আচ্ছা
তিন নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? এতক্ষণ তো দুইটা ছিল মোটামুটি, এটা তো দেখতেছি একদম
জি ভাই। ভাই এটা একদম হাতি, আর এটা হচ্ছে মনে করেন যে আপনার বিগ সাইজ না, এটা ট্রিপল বিগ সাইজ ভাই।
ওই দুইটার বডির তুলনায় এটার মানে লেভেলই আলাদা।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, এটা লেভেলই আলাদা। এটা ভাই আমার থেকে উঁচা গাভি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন যে বকনা একটা গাভি, দুই দাঁতের একটা গাভি, একদম এডিএল বীজের হচ্ছে আসলে বকনা ছিল আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে বডি নিচে ভাই আসলে ক্যামেরাতে বোঝানো যায় না, যদি আমরা এদিকে দাঁড়াই প্রায় দেখা গেল যে আমাদের মাথা মানে গরুর মাথা অনেক উপরে,
জি জি ভাই, মাথা অনেক উঁচু। আর দেখেন চামড়াটা কি নরম, দেখেন কুচায় আছে একদম, দেখেন হ্যাঁ একদম কুচি কুচি, দেখেন একদম আরো বড় বিগ সাইজ হবে ভাই।
এখন কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে মাছ। এগুলো তো মানে আরো বড় হবে মাছ।
এডিএল মানেই দামি বীজ ভাই, আর এই বীজের বকনা গরু আপনার গাভী হয়েছে এখন, তাহলে বোঝেন এ গরু বিগ সাইজই হবে ভাই, একদম আরো বিগ সাইজ হবে।
প্রথম রাউন্ডের গাভী এটা ভাই বাস্তবে না আসলে গরুর বডির মাপ কেউ করতে পারবে না।
হ্যাঁ, এটা সরজমিনে এসে দেখুক, দেখলে বুঝতে পারবে। সাথে ভাই একটা ষাঁড় বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ডের বাচ্চা দিছে, ওটাও এডিএল এর আপনার ষাঁড় বাচ্চা, ওটাও বিগ সাইজের ষাঁড় বাচ্চা।
আচ্ছা, প্রথম রাউন্ডে বাচ্চা দিল। আচ্ছা চলেন বাচ্চাটাকে একটু উঠাই দেন, আমরা একটু দেখাই বাচ্চাটাকে, পাশেই রয়েছে।
হ্যাঁ, এই যে বাচ্চা দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, একদম মায়ের মতোই কালার না?
হ্যাঁ মায়ের মতোই কালার, একদম মনে করেন যে বিগ সাইজের বাচ্চা, এরকম বাচ্চা সচরাচর খুবই হয়, খুবই কম হয় ভাই, ঠিক আছে।
বাচ্চাও তো ভাই বেশ লম্বা সম্বা একটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, সার সার না বকন ভাই?
হাতির পেটের থেকে ভাই হাতি হয়েছে ভাই, এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। বয়স কেমন হলো?
জি ভাই, বয়স আপনার এক সপ্তাহ হয়েছে ভাই।
এক সপ্তাহ।
জি ভাই, দুধ ক্লিয়ারই আছে ভাই, দুধ দুই বেলা পঁচিশ লিটার আমার এই খামার থেকে দহন করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে তো দুধ ক্লিয়ারই বলা যায়। এখন আসলেও পঁচিশ রানিং।
এখন এখন আসলেও পঁচিশ দহন করে নিতে পারবে ভাই।
আচ্ছা, কয়দিন পঁচিশ দেখতে পারবে ভাই?
আপনার একদিন না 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 ভাই, আমার কথা যদি এখানে দুই সপ্তাহ থেকেও দহন করে নেয় পঁচিশ হবে ভাই ইনশাল্লাহ।
ওই এক একদিন পঁচিশ দেখা পরের দিন আর পাইলো না। আচ্ছা, একদম মিলাই নিতে পারবে।
কারণ এখন আপনার সদ্য মানে কাঁচা বাচ্চা, এক বেলা পঁচিশ হলে এক বেলা চব্বিশ হলে এক দেড়শের কম বেশিটা কিন্তু হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন পিছনের সাইডেও ভাই আমরা নিচেই পড়ে থাকতেছি যে ওলানের স্ট্রাকচার।
এখনো দেখেন এই গরুটা তো আসলে অনেকেই প্রতিবেদন দেয় ঠেকাল দিয়ে, আমি কিন্তু ওইবার ঠেকাল দেইনি, গরুর বাচ্চা দুধ খাচ্ছে ই করে রাখছে। এই দেখেন চামড়াটা এখনো কোচানো, দেখেন পিছনে এটুকু এখনো টান হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে লুজ লুজ আছে আর কি চামড়া।
হ্যাঁ, লোস লোস আছে ভাই,
আচ্ছা, তো জেনুইন গ্যারান্টি থাকবে একদম পঁচিশের না?
এখনো পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় গাভীর দাম কেমন নির্ধারণ করছেন? গাভী বাচ্চা
এই গাভীটা তো বিক্রি করছি পনেরো চারশো সাড়ে তিনশো এরকম বিক্রি হয়েছে ভাই।
ভাই, অধিক দুধের গাভী, বিগ বডির গাভীগুলা
হ্যাঁ, এটা কিন্তু না অধিক দুধ হইলেও গরুটার বডি আসলে অরিজিনাল কিন্তু বিগ সাইজ ভাই।
না, আমি তো বলে দিলাম ওই যে
এটা কিন্তু একজন ব্যক্তি সরজমিনে না আসলে কিন্তু দেখতে পারবে না, ফোনে বুঝতে পারবে না।
সেটাই ভাই, একটু আড়াআড়ির আইডিয়াটা দিয়ে দেন তো ভাই, কিরকম?
আর আরই সর্বনিম্ন না হইলেও আমার হাতে ছয় সাত আট সাত হাত হবে, সাত হাতে হ্যাঁ লম্বাই হবে।
সাত হাত আপনার হাতে সাত হাত হবে। আচ্ছা, আসলে
আর আর উঁচুতে আপনার ধরেন প্রায় পাঁচ ফিটের কাছাকাছি।
এর থেকেও অনেক ছোট ছোট গাভীগুলো আমরা দেখি ফিতা দিয়ে মেপে মেপে অনলাইনে প্রোগ্রাম দেয়, বাস্তবে আসলে বুঝবে যে আসলে এটা কি জিনিস ছিল।
জি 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 জি
তো ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই, এটার দাম আমি রাখছি আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একটু আলোচনার সুযোগ আছে।
পঁচাত্তরের পরে হালকা একটু সম্মানের জায়গা হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্মানের জায়গা আছে ভাই।
তো যারাই কিনবে গাভীগুলো আলোচনা করে নিবে।
জি ভাই, জি
যদি ভাই প্রথম জোড়া ধরে কেউ নেয় বা একসাথে তিনটাই কেউ নিয়ে নেয়।
ভাই, ওটা আমার কথা, যে দাম আমি বলছি যৎসামান্য আলোচনার সুযোগ রাখছি।
আচ্ছা
আমি এ যাবৎ ভাই কখনো অফার দেই নেই, এখন বাজার খারাপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তিনটা গরুর উপরে আমার সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি,
তিনটা একসাথে নিলে।
তিনটে একসাথে নিলে।
আচ্ছা, এটা কি দরদামের পরে না আগে?
এটা এটা দরদামের পরে ভাই, জি দরদাম করার পরে।
দরদাম করার পরে। আচ্ছা, তো ফেরদৌস ভাই আমরা প্রতিবেদনের লাস্টে চলে আসছি, তিনটাই তো দেখাই দিলাম ইনশাল্লাহ।
জি ভাই, জি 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 ভাই, আমার number zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন, imo WhatsApp সব আছে। ভাই সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ দিতে চান এই বড় গাভী বিষয়ে।
আমার কথা ভাই, বর্তমানে অনেকেই আছে যে গরু আসলে এই দেখা যাচ্ছে অল্প টাকার গরু কিনতে আসে, এক লক্ষ চল্লিশ তিরিশ ভাই ওই রকম এখন বকনা পাওয়া যায় না।
আচ্ছা, সস্তা দামে। আচ্ছা ভাই আমি একটা কথা বলি, দেড়শোর নিচে যে গাভীগুলা মিলে, এই গাভীগুলার ফিউচার নিয়ে কিন্তু অনেক চিন্তা ভাবনা থাকে।
আমার কথা ভাই, কষ্ট করে হলেও হ্যাঁ জি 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 অনেকে ভাই, কারণ ওই দেখা যাচ্ছে দেড় লাখের নিচে কিনতে আসে দুধ ভাই বলে দিচ্ছে পনেরো শের, ভাই আমি দেখা যাচ্ছে অনেক সময় দুই লাখ টাকার গরুরও পনেরো শের পাচ্ছি না, এরকম কিন্তু হয়।
আচ্ছা আচ্ছা, জি জি, হয় হয়, প্রথম রাউন্ডের গাভী।
আর ওই দেড় লাখের নিচের গরু পনেরো দিচ্ছে, ওই গরুটা সর্বোচ্চ পাঁচ সাত কেজি দুধ পাবে দেড় লাখ টাকার গরু।
আচ্ছা আচ্ছা
তা আসলে ওটা কোনো ফিউচার না, ওটা কোনো ভবিষ্যৎ না, কোনোটাই না।
আচ্ছা, মানুষ ধরা দিলে এই সস্তা জিনিসের দিকে ঝুঁকেই কিন্তু বেশি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার কথা কষ্ট করবি, দুইয়ের উপরে টাকা ম্যানেজ করে মানুষ গরু কিনুক, ইনশাল্লাহ কোনোদিনও ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা, সে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কিনুক।
সে যেখান থেকে প্রবাসীরা আছে যারা, তারা আমার কথা টাকা দিয়ে টাকা কিনে রাখুক। ওই গরুর যদি দুধও ফুরায় যায়, ওই গরুর দাম যদি আড়াইশো দিয়ে কেনে দুই লাখ টাকা বিক্রি আছে সবসময় কষাই দামে ভাই, না কোনো লস নাই ভাই।
আচ্ছা, তাহলে কোনো লস নাই এক কথায় আর কি।
আর বাচ্চাটা থাকবে ওটা আবার এক লাখ টাকা হবে, তাহলে কোনো লস থাকলো কন?
আচ্ছা সেটাই ভাই, তো বুঝে শুনে কিনতে পারলে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আমার কথা খামারমুখী হোক কাস্টমাররা ইনশাল্লাহ, আমাদের এইদিকে কোনো ভয়ভীতি নাই, শান্তশিষ্ট একটা শান্তপ্রিয় এলাকা ভাঙ্গুড়া এলাকা।
আচ্ছা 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 আপনাদের ভাই আমি আমি বলি আমার দেখা এ যাবৎ মনে হয় না কোনোদিন এই ভাঙড়ার বুকে কোনো সিন্ডিকেট দেখছি গরুর ব্যবসার মধ্যে।
হ্যাঁ না না সিন্ডিকেট হয় না ইনশাল্লাহ। আমার কথা সরজমিনে আসুক, আমার বাড়িতে দর্শকদের এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলে, এসে দেখে যদি গরু পছন্দ হয় নিবে, আর নাহলে চা খেয়ে ইনশাল্লাহ বিদায় হবে, জোরাজোরি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো জোরাজোরির কোনো দরকার নেই। আচ্ছা, তো ফেরদৌস ভাই আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশন হলেই তো চলে আসতে হবে।
জি ভাই, জি জি
আচ্ছা, গাভী অল্প অল্প দেখাচ্ছেন কারণ কি?
ভাই, গাভী ছিল আপনার চোদ্দটা, আপনার এমনি বিক্রি হয়েছে প্রতিবেদন ছাড়াই, আর এই তিনটা দেখালাম স্যাম্পল হিসেবে যে আমি ভিডিওতে আর কি থাকতে চাই আর কি।
আচ্ছা, এরকম কালেকশন নিতে চাইলে তো আরো ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই, গরু আমার আরো বিক্রির আছে, কিন্তু আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, আমার এলাকাতে কিনা আছে অনেক গরু।
আচ্ছা সেটাই ভাই, তো আবার অনেকেই ভাবতে পারে যে ফেরদৌস ভাইয়ের কালেকশন মনে হয় এখন কমাই করতেছে, এরকম কিছু না, ভিডিও কল দিলে ইনশাল্লাহ আরো অনেক গরু দেখতে পারবেন।
না ভাই, হ্যাঁ অনেকেই আছে আমার প্রবাসী, আমার অনেক সৌদির কাস্টমার আছে, আমার দেখা যাচ্ছে পার্সোনালি কিছু কাস্টমার, তারাই বলে যে ফেরদৌস ভাই ভিডিও দিচ্ছেন না, ভিডিও দিচ্ছেন না। আসলে ভিডিওর গরু থাকে, আমি ভিডিও নিজে ইচ্ছাকৃত ভাবেই দেইনি, আমি মানে সরজমিনে কাস্টমার আসলে তাদের কাছে বেশি বিক্রি করি।
আচ্ছা, আর একটা প্রতিবেদন দিলে আর বেশি লাগে না ভাই, এক প্রতিবেদনে এক মাস গাভী বিক্রি হয়।
জি না না না, জি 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 জি
আচ্ছা, তো ফেরদৌস ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছে, আবার নতুন কালেকশনে কথা হবে।
জি ভাই ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।